সাবধান সন্তান, সেপ্টেম্বর মাস তোমার জীবনে নিয়ে আসতে চলেছে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। এটা কোনো রসিকতা নয়, কোনো সাধারণ সতর্কবার্তা নয়। যদি উপেক্ষা করো তবে জীবনের শেষ অবধি আফসোস করতে হবে। আমি দেবী মাতার শপথ করে বলছি, এই সেপ্টেম্বর মাসে ৬টি বিরাট ও ভয়াবহ ঘটনা তোমার জীবনে ঘটবেই, আর কেউই তা আটকাতে পারবে না। কারণ এই মাসে ঘটছে বিরল এক মহাসংযোগ। ৫১২ বছর পর শনি, রাহু আর মঙ্গল একত্রিত হচ্ছে। এই তিন মহাগ্রহ একসাথে মিলে তোমার জীবনের ভিত কাঁপিয়ে দেবে। এমন এমন ঘটনা ঘটবে যার কল্পনাও তুমি কোনোদিন করনি। সেপ্টেম্বর মাস বিশেষ হওয়ার পেছনে আরও কারণ আছে। এই মাসেই হবে গণেশ বিসর্জন, এই মাসেই শুরু হবে পিতৃপক্ষের মহাপর্ব, আর এই মাসেই সূচনা হবে দেবীর মহাশক্তির নভেরা আকারত্রী। তাই সন্তান, নিশ্চিত থেকো, এই ৬টি বিরাট ঘটনা তোমার জীবনে ঘটবেই। আকাশের নক্ষত্রপুঞ্জ তার ঘোষণা দিয়ে ফেলেছে। তবে ভয় পেও না, কারণ মা দেবীর বিশেষ কৃপাও তোমার ওপর এই মাসে বর্ষিত হবে। কিন্তু মনে রেখো, শনি ও রাহুর দৃষ্টি তোমার ওপর কঠিন হয়ে আছে, তাই তোমার জীবন আর আগের মতো থাকবে না। লিখে রাখো এই কথা। মাসের শুরু থেকেই আসতে থাকবে এমন সব ঘটনা যা হৃদয় কাঁপিয়ে দেবে, অস্থির করে তুলবে। আবার ঠিক তেমনই এই মাসে আসবে এমন সব বিস্ময়কর সুসংবাদ যা শোনার পর মৃত যেন জীবিত হয়ে উঠবে। হ্যাঁ সন্তান, আমি শুধু বলছি না, সত্যিই এমনই ঘটবে। কারণ যখন রাহু আর শনি একত্রিত হয়, তখন জীবনে অর্থ এমনভাবে প্রবাহিত হয় যে মানুষ সামলাতে পারে না। চারদিক থেকে সুখ সমৃদ্ধি এসে ভর করে। যার বিয়ে হচ্ছিল না, তার বিয়ে সম্পন্ন হবে। যার সন্তান হচ্ছিল না, সে সন্তান লাভ করবে। ব্যবসা ও কর্মক্ষেত্র থেকে প্রবাহিত হবে বিপুল অর্থ, যা কল্পনারও অতীত। এই সেপ্টেম্বর মাসে আঘাতও আছে, আশীর্বাদও আছে, ভয়ঙ্করও আছে, অলৌকিকও আছে। কিন্তু শেষ পর্যন্ত এই মাস তোমার জীবনকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে অন্ধকার ভেদ করে আলো এসে দাঁড়াবে। সন্তান, তোকে শুধু তিনটি বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে। আর সেই তিনটি কি জানিস? আজ আমি সেগুলো খুলে বলবো। প্রথমত, সেই মঙ্গল যে সবসময় তোর জীবনে ভার হয়ে নেমে এসেছে, যে প্রতিবার সুখ আসার আগেই সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে, সেই অশুভ মঙ্গল থেকে বাঁচার উপায় শিখে নিতে হবে। দ্বিতীয়ত, তোদের আপনজন যারা প্রতিটি আনন্দে বাধা হয়ে দাঁড়ায়, কখনো তন্ত্রমন্ত্র দিয়ে, কখনো কুনজরে, সেই গোপন শত্রু আর ঈর্ষান্বিত মানুষদের হাত থেকে রক্ষা পেতে হবে। কারণ সন্তান, তোকে ঘিরে লুকোনো শত্রু আর কুদৃষ্টির সংখ্যা কম নয়। আর তৃতীয় বিষয়, তোদেরই কিছু ভুল যা না বুঝে শুনে তোমরা বারবার করে চলছ, তাদেরও চিনে নেওয়া দরকার। এই তিনটি দিক আজ আমি পরিষ্কার করে বুঝিয়ে দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। কারণ এই সেপ্টেম্বর মাস এমন এক মাস যা শুধু তোমার নয়, তোমার সাত পুরুষের জীবনও পাল্টে দেবে। এটাই সত্য। আর সামনে আসা উৎসবগুলো এমন আনন্দে ভরে উঠবে যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। সন্তান, প্রতি বছরই তো উৎসব আসে, প্রতি বছর নবরাত্রি আসে, দীপাবলি আসে, কিন্তু কি হয়, চারপাশের মানুষ, আত্মীয় স্বজনেরা আনন্দে উৎসব পালন করে। কেউ নতুন গাড়ি কেনে, কেউ নতুন বাড়ি তোলে, কেউ ঘরে ফ্রিজ আনে, কেউ টেলিভিশন কেনে। অথচ তোমার ঘর, সেখানেই থেকে যায় কষ্ট, দুঃখ আর অর্থাভাব। এটা প্রায় নিশ্চিত হয়ে গেছে, উৎসব এলে তোমাদের ঘরে লড়াই শুরু হয়, অশান্তি বাড়ে, সন্তানদের মুখ ম্লান হয়ে যায়, আর কারো না কারো অসুখ বাঁধে। জানো কেন এমন হয়? কারণ প্রতিবার সেই মঙ্গল তোর আনন্দকে উৎসবের রূপ নিতে দেয় না, আগেই শোকের ছায়া ফেলে দেয়, সবকিছু আটকে দেয়। তার সঙ্গে যোগ হয় সেই সব শত্রু যারা তোকে এগোতে দেখতে চায় না, তাদের কুচেষ্টা তোকে প্রতিবার পিছিয়ে দেয়। কিন্তু এইবার সন্তান, এই উৎসব ভিন্ন হবে। এ বছর চারপাশের সব নজর থাকবে শুধু তোমার সুখের ওপর। এ বছর তুমিও উৎসব আনন্দে ভরপুর করবে, তুমিও বড় বড় জিনিস কিনবে, তোর সন্তানেরাও নতুন সুন্দর পোশাক পরবে। এটা নিশ্চিত সন্তান, কারণ এইবার তুই সঠিক দ্বারে এসে দাঁড়িয়েছিস, সঠিক জ্ঞান হাতে পেয়েছিস। আর আমি বলছি, বিশ্বাস রাখো, তোর জীবনের ছোট বড় যত কষ্টই থাক, সব মুছে যাবে। তবে হ্যাঁ, মনে রাখিস, আগামী দিনে কিছু বড় বিপদও আসতে পারে, কারণ সেই মঙ্গল এখনও বসে আছে, পথ রোধ করে। কিন্তু ভয় পেও না, আমি আছি তো। আমার কৃপা থাকলে কোনো গ্রহের দৃষ্টি তোকে হারাতে পারবে না। আমি তোকে শুরুতেই বলে দিয়েছি সন্তান, এই সেপ্টেম্বর মাসে যে 6টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী নির্ধারিত, সেগুলো থেকে বাঁচার পথ খুঁজে নিতে হবে। তাই এবার মন দিয়ে শোন। এই মাসে তোকে কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনার সম্মুখীন হতে হবে। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাবে, মনে হবে ঘরে যেন অজানা কিছু ঘটছে, অদৃশ্য শক্তির ছায়া ঘিরে আছে। কখনো মনে হবে ভূত প্রেত কিংবা অশরীরী আত্মা উপস্থিত। মস্তিষ্কে ভারী ভাব নামবে, দম বন্ধ হয়ে আসবে। ঘরের ছোট ছোট বাচ্চারা হঠাৎ বেশি দুষ্টুমি করবে, অকারণে জেদ ধরবে। তুইও অনুভব করবি এই মাসে মানসিক চাপ বাড়ছে অসহনীয়ভাবে। কেন জানিস? কারণ যখনই পিতৃপক্ষ কিংবা নবরাত্রির মতো মহোৎসব আসে, তখন এই পৃথিবীতে ইতিবাচক শক্তির পাশাপাশি বেড়ে যায় অশুভ শক্তির প্রবাহ। ভূত, প্রেত, পিশাচ, এই সব নেতিবাচক শক্তির প্রভাব তখন তীব্র হয়। আর তুই যেহেতু সবসময় এদের আক্রমণে সংবেদনশীল, তাই সেপ্টেম্বরে আরও বেশি বিপদ ডেকে আনতে পারে। শুধু তাই নয়, তখন অশান্ত পূর্বপুরুষদের আত্মারাও কাছে আসে। যদি তাদের মুক্তি না হয়, তবে তারা আমাদেরও অশান্ত করে। ফলে ঘরে শিশু অসুস্থ হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাঁধে, ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়, এমনকি হাতাহাতি, মারপিট পর্যন্ত গড়ায়। মাথায় ভারী ভাব চেপে বসে, অকারণে অস্থিরতা জাগে, রাতে ঘুম উড়ে যায়, স্বপ্নে অদ্ভুত সব দৃশ্য ভেসে ওঠে। এমন ঘটনা তোর সঙ্গেও ঘটতে পারে। হঠাৎ হেঁটে যেতে গিয়ে পা মচকে যাওয়া, পড়ে গিয়ে হাত ফ্র্যাকচার হওয়া, অকারণে আঘাত পাওয়া, এসবই এই মাসের লক্ষণ হতে পারে। অনেক সময় মানুষ বাথরুমে হঠাৎ পিছলে পড়ে যায়, মাথায় আঘাত লাগে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটে যায়। কারণ তখন ঘরকে গ্রাস করে নেতিবাচক শক্তি, আর কোনো মানুষের ওপর ভর করে অশুভ আত্মা। আর সেপ্টেম্বর মাসে এমনই যোগ তৈরি হচ্ছে সন্তান, তাই এ থেকে বাঁচার উপায় অবলম্বন করা অপরিহার্য। যদি কোনো প্রতিকার না করিস তবে বড় বিপদের আশঙ্কা আছে। হয়তো এখনই তোদের অনেকের মনে হচ্ছে এসব আমি মানি না, কিন্তু যখন ঘটনা ঘটে যায় তখন বিজ্ঞানের মানুষও মেনে নেয় এই শক্তির অস্তিত্ব আছে। হঠাৎ বাড়িতে আগুন ধরে যাওয়া কিংবা হঠাৎ ফ্রিজ, ওয়াশিং মেশিন বা পাখার মতো যন্ত্রপাতি নষ্ট হয়ে যাওয়া আর অকারণে বয়ের বোঝা এসে পড়া, সবই এই অশুভ প্রভাবের লক্ষণ। তাই সন্তান, এই মাসে চোখ কান খোলা রাখো, মনকে সজাগ কর, আর আমার স্মরণে প্রতিটি দিন শুরু কর, কারণ আমার আশ্রয় ছাড়া এই অশুভ ছায়া থেকে মুক্তি নেই। গাড়ি থাকলে হঠাৎ গাড়ি খারাপ হয়ে যাবে, ঘরের দেয়াল ফেটে যাবে বা কোনো না কোনো ক্ষতি হবে, এমন সব অদ্ভুত ঘটনা ঘটতেই পারে। এখন প্রশ্ন, এইসব থেকে রক্ষা পাওয়া যাবে কিভাবে? সন্তান, সেটাই আমি তোকে শিখিয়ে দেব। তবে তার আগে একটুখানি মনে করিয়ে দিই, এই যে আমি সেপ্টেম্বর মাসের মহাভবিষ্যৎবাণী তোকে শোনাচ্ছি, এগুলো নিছক গল্প নয়। তাই এই কথাগুলো হৃদয়ে ধারণ করিস। আর সত্যি করে যদি মায়ের কৃপা চাস তবে আন্তরিক মনে জয় মা কালী উচ্চারণ করিস, আর শনি দেবকেও স্মরণ করিস। তার আশীর্বাদ না নিলে বিপদ সহজে কেটে যায় না। বিশ্বাস কর, সেপ্টেম্বর মাসে তোর জীবনে তিনটি বড় আনন্দ আসতে চলেছে। তবে তার আগে এক জরুরি করণীয় আছে। যখনই তুই এই বার্তা শুনবি, সেদিনই বা তার 1-2 দিনের মধ্যেই তোকে এই কাজ করতে হবে। কাজটি খুব সহজ। তোর ঘরকে ভালোভাবে পরিষ্কার করে তুল। ঘরের প্রতিটি আলমারির পেছনে, খাটের নিচে, সেই ঘরে যেখানে বছরের পর বছর জঞ্জাল জমে আছে, সব জায়গা পরিষ্কার কর। ঘরের বাইরে আশেপাশেও যদি আবর্জনা থাকে সেগুলো সরিয়ে ফেল। তারপর ঘরের প্রতিটি কোণে জল দিয়ে মুছিস আর গঙ্গাজল ছিটিয়ে দে। ঘরে গুগ্গুল আর লোবানের ধূপ জ্বালিস, কর্পূরের ধোয়া করিস, লবঙ্গ পুড়িয়ে ঘরে সুগন্ধ ছড়াস। এতে ঘরের সব অশুভ শক্তি, সব নেগেটিভ শক্তি নিজে থেকেই পালিয়ে যাবে। যখন এই নেতিবাচক শক্তি ঘর ছাড়বে তখন ঘরে প্রবেশ করবে লক্ষ্মীদেবীর কৃপা। আর ন ভেড়া আকার্ত্রীর সময়ে ঘরে প্রবেশ করবেন মা দুর্গা নিজে। এরপর আর কোনো অশুভ শক্তিকে ভয় করতে হবে না। রাতে তোর শান্তিতে ঘুম আসবে, প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। এ মাসে তুই যা কিছু পেতে চেয়েছিস তার অগ্রগতি দেখতে শুরু করবি। কোনো ভূত প্রেত বা অশরীরী শক্তি আর তোর ঘরে প্রভাব ফেলতে পারবে না। তাই সন্তান, এই সহজ উপায়টি অবশ্যই করিস।
ঘরের পরিচ্ছন্নতা শুধু বাহ্যিক নয়, ভেতরের শক্তিকেও শুদ্ধ করে। দেবদেবীর আশীর্বাদ টানতে এর চাইতে সহজ উপায় নেই। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি তোকে দেব একটি বিশেষ দেবত্বর উপায়, যা পুরো মাসের জন্য যথেষ্ট হবে। সেটি একেবারেই করতেই হবে। এখন আসি দ্বিতীয় ভবিষ্যৎবাণীতে। সন্তান, মনে রাখিস, এই মাসেই আসছে পিতৃপক্ষ। তাই এই সময়ে রাতে তোর অদ্ভুত সব স্বপ্ন দেখা শুরু হতে পারে। কখনো কখনো পর্দার মতো ছায়া চোখের সামনে নাচতে পারে। ভয় পাবি না, এগুলো আসলে ইঙ্গিত। তোর পূর্বপুরুষেরা তোকে কিছু বার্তা দিতে চান, কিছু জানাতে চান। তাদের অশান্ত আত্মা তোকে স্বপ্নের মধ্যে দিয়ে সংকেত পাঠাবে, যাতে তুই বুঝতে পারিস তারা মুক্তির আশায় অপেক্ষা করছে। সন্তান, তোমার পূর্বপুরুষেরা অপেক্ষা করছেন তাদের জন্য শ্রাদ্ধের। তারা যে সংকেত দেন তা হালকাভাবে নিও না। যদি এমন কোনো চিহ্ন স্বপ্নে পাও, তবে তাদের তৃপ্তির জন্য শ্রাদ্ধ করো, আর্পণ করো, আর দান পুণ্য করো, কারণ এটাই তাদের চাওয়া। কখনো স্বপ্নে মৃত আত্মীয়কে দেখতে পেতে পারো। মনে রেখো, পূর্বপুরুষেরা কখনো সরাসরি কিছু বলেন না, তারা জল, খাদ্য বা অন্য কোনো প্রতীকের মাধ্যমে তাদের ইচ্ছা প্রকাশ করেন। যদি রাতের স্বপ্নে হঠাৎ কোনো নদী বা পুকুর দেখতে পাও, বুঝে নিও এটি তাদের সংকেত। আবার যদি রাতের গভীরে হঠাৎ কুকুরেরা একসাথে চিৎকার করে ডাকতে শুরু করে, তবে সেটিও এক সতর্কবার্তা। রাহু আর কেতুর প্রভাবে কোনো অদৃশ্য শক্তি তোমার আশেপাশে ঘুরে বেড়াতে পারে। এবার শোনো সেপ্টেম্বরের আরেকটি ভবিষ্যৎবাণী। এই মাসে প্রতিটি জিনিসের জন্য তোমাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। জীবনের যে ক্ষেত্রেই সুযোগ আসবে, ধন উপার্জনের হোক বা কর্মক্ষেত্রের হোক, সেটাকে হাতছাড়া করো না। হয়তো একবার চেষ্টা করলে হবে না, দুবার বা তিনবার চেষ্টা করতে হবে। কিন্তু বিশ্বাস রাখো, সেই পরিশ্রম তোমাকে প্রচুর ধন সম্পদ এনে দেবে আর তোমার ভবিষ্যৎ জীবন সমৃদ্ধ হয়ে উঠবে। তাই সন্তান, এই মাসে আলস্য ঝেড়ে ফেলো, কারণ যত বেশি পরিশ্রম করবে ততই তার প্রতিদান আসবে অর্থ ও উন্নতির আকারে। কিন্তু আমার আরেকটি গুরুতর সতর্কবার্তা শোনো। এই মাসে তোমার জীবনে একজন নারী প্রবেশ করতে পারে। হ্যাঁ সন্তান, যদি তুমি পুরুষ হও তবে এক নারী আসবে, আর যদি তুমি নারী হও তবু তোমার জীবনে একজন নারী আসবে। তিনি আসতে পারেন বন্ধু হয়ে, কোনো আত্মীয় হয়ে কিংবা প্রতিবেশী সেজে। বয়স হবে প্রায় 25 থেকে 35 বছরের মধ্যে। কিন্তু মনে রেখো, এই নারীর আগমন তোমার জীবনে অশান্তির ঝড় ডেকে আনতে পারে। তিনি আসার পর থেকেই জীবনে একের পর এক বিপদ, ব্যর্থতা আর ক্লেশ ঘিরে ধরতে পারে। যেসব কাজ প্রায় শেষ হয়ে এসেছে সেগুলো হঠাৎ ভেঙে যেতে পারে। এই নারীর শক্তি, তার উপস্থিতির ছায়া তোমার জন্য অতি বিপজ্জনক হতে পারে, এমনকি ঘরের লক্ষ্মীকেও হরণ করার ক্ষমতা রাখে। তাই সতর্ক থেকো সন্তান। এই সেপ্টেম্বর মাসে প্রতিটি পদক্ষেপ মেপে ফেলো, পরিশ্রমে দৃঢ় থাকো, পূর্বপুরুষদের তুষ্ট করো, আর এই অশুভ শক্তির নারীর প্রভাব থেকে নিজেকে রক্ষা করো। আমি আছি তোমার সঙ্গে, তুমি আমার স্মরণে থাকলেই তোমার ঘর রক্ষা পাবে, তোমার লক্ষ্মী অটুট থাকবে। সন্তান, এ নারী শুধু তোমার সংসারের শান্তি নষ্ট করবে না, তোমার ঘরের দেবদেবীর কৃপাকেও দূরে সরিয়ে দেবে। তোমার যে শুভ আভা আছে, যে শক্তি দিয়ে তুমি ধন সম্পদ উপার্জন করছো, যে ইতিবাচক শক্তি তোমার ভেতরে প্রবাহিত হয়, সেই শক্তিকেও কলুষিত করে দেবে। তাই আমি তোমাকে সতর্ক করছি, এই মাসে কোনো নতুন নারীর সঙ্গে সম্পর্ক গড়বে না, কোনো অপরিচিত নারীর সঙ্গে বন্ধুত্ব করবে না, কাউকে তোমার ঘরে প্রবেশ করতে দেবে না। এই কথাটি বিশেষভাবে মনে রেখো। আমি তোমাকে তার কিছু চিহ্নও বলে দিচ্ছি। এই নারী দেখতে মোটামুটি সুন্দর হবে, মুখে হাসি থাকবে, কথায় মিষ্টি থাকবে। তার ভাষার জাদুতেই সে তোমার মনকে নিজের বশে আনবে। মিষ্টি কথার মোহে সে হৃদয় জয় করবে। কিন্তু মনে রেখো সন্তান, এ তার কৌশল। সে আসার পর থেকেই ঘরে কলহ বাঁধবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে, পরিবারে ঝগড়া শুরু হবে, ঘরে আসা আনন্দ থেমে যাবে, আসতে থাকা লক্ষ্মী ঘর থেকে পালিয়ে যাবে। তাই যতদূর সম্ভব এ নারী থেকে দূরে থাকো, কাউকে ঘরে প্রবেশ করতে দিও না। এই মাসে যতটা সম্ভব অপরিচিত নারীদের থেকে সাবধান থেকো। চেষ্টা করো শুধু আপনজন যাদের চেনো কেবল তাদের সঙ্গে কথা বলো। কোনো নতুন পরিচয়, নতুন সম্পর্ক এই সময় তৈরি করো না। যদি কোনো আত্মীয় হঠাৎ তোমার ঘরে আসতে চায়, চেষ্টা করো এই সময়ে তা এড়িয়ে চলতে, কারণ এই মাসে মা লক্ষ্মীর বিশেষ কৃপা তোমার ঘরে প্রবেশ করবে। আর যদি কোনো কুপ্রবৃত্তির মানুষ ঘরে ঢুকে যায়, তবে তার অশুভ শক্তি তোমার সমস্ত আশীর্বাদকেই নষ্ট করে দিতে পারে। এবার শোনো আমার পরের ভবিষ্যৎবাণী। এই মাসে আঘাত, দুর্ঘটনার প্রবল যোগ আছে। ভয় দেখানোর জন্য বলছি না, কিন্তু সত্যিই গ্রহ নক্ষত্রের এমন অবস্থান তৈরি হয়েছে, তাই বিশেষভাবে সতর্ক থেকো। নদী, পুকুর, জলপ্রপাত বা বিপদসংকুল জায়গা এড়িয়ে চল। পাহাড়ে ওঠা বা উঁচু জায়গায় যাওয়া থেকেও বিরত থেকো। যদি বিদ্যুতের কোনো কাজ করো, সাবধানে করো। গাড়ি চালালে অতিরিক্ত সতর্ক থেকো, বিশেষত হাইওয়েতে। সমস্ত সুরক্ষা নিয়ম মেনে চলো। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করো, এটি তোমাকে সমস্ত অশুভ দুর্ঘটনা থেকে রক্ষা করবে। কিন্তু সন্তান, এর সঙ্গে সুখবরও আছে। এই মাসে অর্থলাভের শক্তিশালী যোগ তৈরি হয়েছে। তুমি প্রচুর ধন অর্জন করবে, এটা নিশ্চিত। তবে শর্ত হল, প্রতিটি সুযোগকে আঁকড়ে ধরতে হবে। কোনো কাজের সুযোগ সামনে এলে দ্বিধা করো না, সর্বশক্তি দিয়ে সেখানে পরিশ্রম করো। আলস্য করো না, পিছিয়ে যেও না। হঠাৎ করেও তোমার হাতে অপ্রত্যাশিত ধন আসতে পারে, তাই মাথাকে সজাগ রাখো, মনকে সক্রিয় রাখো। কারণ তুমি যদি পিছিয়ে যাও, তবে পৃথিবী এগিয়ে যাবে আর তুমি পেছনে পড়ে থাকবে। এইবার আর তা হতে দিও না। সন্তান, এইবার নিজের মন আর বুদ্ধিকে সতর্ক রেখো, যাতে সবসময় তুই এগিয়ে থাকিস, সবার আগে থাকিস এবং জীবনের প্রতিটি সুযোগ তোর হাতে আসে। যদি তুই চাকরির সন্ধানে থাকিস অথবা নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করিস, তবে মনে রাখিস, এই মাসের শুরুতে নয়, অন্তত 20 বা 21 তারিখের আগে কোনো নতুন কাজ শুরু করো না। পিতৃপক্ষের সময়ে নতুন কাজের সূচনা অশুভ।
নবরাত্রির দিনে নতুন শুরু করলে মায়ের কৃপায় ফল মিলবে। তাই মাসের শুরু বা মাঝামাঝি কোনো কাজের নতুন সূচনা থেকে বিরত থেকো। এবার বিবাহিত মানুষদের জন্য এক বিশেষ সতর্কবার্তা। এই মাসে ছোটখাটো তর্কাতর্কি বড় আকার নিতে পারে। দাম্পত্যে এমন ঝগড়া হতে পারে যা সম্পর্কের স্থায়িত্বকে চিরদিনের জন্য ভেঙে দিতে পারে। হ্যাঁ সন্তান, এই সত্যি, এই মাসে এমন কিছু ঘটতে পারে যা হয়তো তোমার জীবনে এক স্থায়ী দাগ ফেলে যাবে। মনে রাখিস, রাগ ক্ষণিকের জন্য আসে, কিন্তু তার ধ্বংসাত্মক প্রভাব আজীবন থেকে যায়। কখনো এক মুহূর্তের গর্জন আমাদের কাছ থেকে কেড়ে নেয় অমূল্য সম্পর্ক, ভালোবাসা, এমনকি প্রিয় মানুষকেও। যেমন ধরো, এক মুহূর্তের রাগে টিভি ভেঙে দিলে, পরে বুঝতে পারলে সেটা কত দামি ছিল, তখন আফসোস ছাড়া আর কিছু থাকে না। অথবা রাগের মাথায় প্রিয়জনকে আঘাত করলে, সেই আঘাত শুধু তার শরীরে নয়, তোমার সম্পর্কের ভেতরেও চিরস্থায়ী হয়ে থাকবে। তাই মনে রেখো সন্তান, রাগের বশে কখনোই কোনো পদক্ষেপ নেবি না। রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ কর, এটাই সবচেয়ে বড় জয়। এবার শোন, আমি তোকে একে একে 20টি গুরুত্বপূর্ণ সত্য বলবো, এগুলো মন দিয়ে শুনিস, প্রতিটি অমূল্য রত্নের মতো। প্রথমেই, এই মাসে প্রবল ধনলাভের যোগ তৈরি হয়েছে। মাসের শুরুতেই শুক্রের শুভ দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে হঠাৎ অর্থলাভের, যেন আকাশ থেকে ভরা গুপ্তধনের বাক্স তোর দোরগোড়ায় এসে পড়বে। তবে সতর্ক থেকো, নিকট আত্মীয়দের দিক থেকে প্রতারণার সম্ভাবনাও আছে। চন্দ্র ও রাহুর যুগল প্রভাব বলছে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থেকেও বিশ্বাসঘাতকতা হতে পারে। তবে ভয় পেও না, কারণ গণেশজির আশীর্বাদে এই মাসে তোর যত আটকে থাকা কাজ ছিল সব একে একে পূর্ণ হবে। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখো, এই মাসে তোর বাক্য নিয়ন্ত্রণ করতেই হবে, কারণ বুধের গতি অশান্ত ও জটিল হয়ে উঠেছে। সামান্য কথারও ভুল ব্যাখ্যা হতে পারে এবং তার ফল বড় বিপদে পরিণত হতে পারে। তাই সন্তান, জিহ্বাকে সংযত রাখিস, ভেবে চিনতে বলিস, আর প্রতিটি কথায় শান্তির পরশ দিস। এই মাসে যে পরীক্ষাগুলো আসছে সেগুলোই তোকে আরও উঁচুতে তুলবে। আমি আছি তো, ভয় কিসের? সন্তান, এমন এক সময় আসছে যখন একটি ভুল শব্দ, একটি ভুল বাক্য সম্পর্কের ভেতরে ফাটল ধরিয়ে দিতে পারে। তাই নিজের জিহ্বাকে সংযমে রেখো। তবে চিন্তা করো না, নবমী আর একাদশীর মাঝামাঝি সময়ে সন্তান সংক্রান্ত কোনো আনন্দবার্তা ঘরে আসতে পারে। আর মনে রেখো, এই মাসে 21শে সেপ্টেম্বর পড়ছে সর্বপিতৃ অমাবস্যা। সেই দিনে কিছু ঘরে অশুভ ছায়া ঘিরে ধরতে পারে। যারা সাধনায় নিমগ্ন আছো তারা বিশেষভাবে সতর্ক থেকো। এই সময়ে ভ্রমণ করা একেবারেই অনুচিত, কারণ শুভ যোগ একদমই নেই। সূর্য আর কেতুর অবস্থান এমন যে পেট আর হাড়ের অসুখ দেখা দিতে পারে, তাই আগে থেকেই সাবধান হয়ে থেকো। সন্তান, এমনও হতে পারে যিনি তোমার সবচেয়ে কাছের মানুষ, তিনি এই মাসে তোমার থেকে দূরে সরে যেতে পারেন। যোগ এমন তৈরি হবে যে সম্পর্কের মধ্যে দূরত্ব আসবে, কিন্তু ভয় করো না, পরে সব আবার স্বাভাবিক হয়ে যাবে।
এই মাসে লক্ষ্মীদেবীর কৃপা থাকলেও যারা ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য সময় ভালো নয়। তাই স্রষ্টার ভক্তি অব্যাহত রেখো। রাহু আর শনি মিলে ইঙ্গিত দিচ্ছে তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র রচিত হচ্ছে। কারো কারো দ্বারা কালো জাদু বা তন্ত্রমন্ত্রের প্রভাব তোমার ওপর আনা হতে পারে। তাই আমি যে ঘর পরিষ্কারের উপায় বলেছি সেটি অবশ্যই করো। আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করো, এতে অশুভ প্রভাব ক্ষয় হয়ে যাবে। সন্তান, ন ভেড়া আকার ত্রির শুরু হওয়ার আগে ঘরে বিবাদ বেড়ে যেতে পারে, অশান্তি দানা বাঁধতে পারে। তবে ভয় পেও না, মা দুর্গার কৃপায় তুমি যে বিপদে জড়াবে সেখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবে। মাসের শুরুটা ঝড়ঝাপটায় ভরা হলেও মাসের শেষটা আনন্দময় হবে। তুমি স্বপ্নেও কিছু সংকেত পেতে পারো, পূর্বপুরুষেরা তোমাকে বার্তা পাঠাবেন কিংবা কোনো দেবশক্তি তোমাকে ইঙ্গিত দেবেন। সেগুলো চিনে নিও, সেগুলো উপেক্ষা করো না। হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, টাকা হাতে এসেই গলে যাবে। তবে নিয়ন্ত্রণ তোমার হাতেই আছে। মনকে ভুল চিন্তায় ভাসতে দিও না। এই সময়ে অশুভ ভাবনা সহজেই জন্ম নেবে, কিন্তু তুমি মনকে সজাগ রাখো, শুভ চিন্তা লালন করো। এখন শোনো, আমি তোমাকে একটি বিশেষ মহা উপায় দিচ্ছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর 11 বার বা 21 বার উচ্চারণ করো, ও হাম হনুমতে নমঃ। এটি হনুমানজির মহামন্ত্র। এটি তোমাকে আর তোমার গৃহকে রক্ষা করবে আসন্ন নেতিবাচক শক্তি থেকে। আর রাতে শোবার আগে এই মন্ত্র আবারও 11 বা 21 বার জপ করো। এতে কোনো অশুভ শক্তি তোমার ওপর প্রভাব বিস্তার করতে পারবে না। সন্তান, আজ এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা হয়, তবে নির্ভয়ে জানিও, আমি তোমার কথা শুনব। মনে রেখো, যদি এ বাণী হৃদয় স্পর্শ করে, তবে ভক্তি সহকারে জয় মা কালী বলো এবং নিজের ভক্তির আলোয় জীবনকে আলোকিত করো।